নমস্কার বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জিকে টাইমের আরেকটি নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো এর আগের দিনকে আমি একটা ইংলিশ পিডিএফ দিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বাংলার পিডিএফ দেওয়ার জন্য, কারণ ইংলিশ পিডিএফ হয়তো আমার অনেক বন্ধুরা পড়ে না, তো বাংলা পিডিএফকে ফলো করে, তো বাংলা পড়ে আর কি জিকে। তো আজকে আমি তাদের জন্য প্রায় সাতশো মতন ওয়ান লাইনার জিকে আমি তাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু সেটা অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নেবেন, আর যদি ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আমি পিডিএফটা আপনাদের একটু বলে দিই, একদম অল্প এমবির একটা পিডিএফ, প্রায় চার পাঁচ এমবি মতন সাইজ, আর এটাতে আপনি প্রায় সাতশো মতন জিকে কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা চলুন আমি একটু পিডিএফটার আপনাকে ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় হ্যাঁ পিডিএফটা দরকার, তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এটা পিডিএফটা, আর যেগুলো নিচে দাগ দেওয়া আছে বন্ধুরা ওগুলো একটুখানি ভালোভাবে ফলো করতে পারেন, ঠিক আছে। তো সবই ইম্পর্টেন্ট, আপনারা মনে রাখতে পারেন। আর ওয়ান লাইনার জিকে খুব ভালো, আপনারা যদি মনে রাখতে পারেন পরীক্ষা খুব হেল্প হয়, ঠিক আছে। তো আছে মোটামুটি এখানে ভালোই পিডিএফ আছে। তো এখানে একটু পিডিএফটা একটু ঝাপসা টাইপের হয়ে গেছে, তো আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, ঠিক আছে। তো আপনারা এখানে কিন্তু আগেরটা যেমন ছিল ইতিহাসের ওপরে ওয়ান লাইনার, ঠিক আছে, তো আপনারা এখানে পেয়ে যাবেন প্রায় ভূগোলের ওপরে, ঠিক আছে, মানে ইতিহাস ভূগোল আপনারা সব পার্ট পার্ট অনুযায়ী পাবেন, ঠিক আছে। এখনো ভূগোল চলছে, ঠিক আছে, ভূগোলে অনেক বেশি আছে জিকে, হুম। তো আপনারা দেখুন ইতিহাস ভূগোল এবং দুটো আলাদা আলাদা পার্টে করে দেওয়া আছে। তো আপনারা কিন্তু এইবারে দেখুন বিজ্ঞানের যে খুঁটিনাটি যে প্রশ্নগুলো, এখানেও বিজ্ঞানেরও একটা চ্যাপ্টার আছে। তো আপনার আমরা আপাতত আজকে এখানে তিনটে চ্যাপ্টার নিয়ে আলোচনা করেছি, তো পরবর্তীকালে হয়তো আরও কয়েকটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব জিকের। তো আজকে এই পিডিএফটা এখানে এখানে এগারোখানা পেজ আছে, ঠিক আছে। তো আপনারা ডাউনলোড করে রাখতে পারেন, আপনাদের উপকারে লাগবে বন্ধুরা। তো এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি জিকে টাইমের আরেকটি ভিডিওর সাথে। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, তো আপনারা সকলেই হয়তো জেনে গেছেন যে রেলের গ্রুপ ডির পরীক্ষা সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ থেকে শুরু হবে, তার নোটিফিকেশানটাও দিয়ে দিয়েছে। তো আপনারা যদি নোটিফিকেশানটা না পান তো আমি এই ভিডিওটার নিচে ডাউনলোড লিঙ্কটা দেবো ও নোটিফিকেশানটা, তো আপনারা ওটা দেখে নিতে পারেন, অথবা আপনারা আমাদের ফেসবুক গ্রুপে আসতে পারেন, যেখানে কিন্তু আমরা নোটিফিকেশানটা দিয়ে দেবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করার আলোচনা করার আগে একটা কথাই জাস্ট বলে নিই, আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করছেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা আজকে আমার প্রথম দেখছেন তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রত্যেক দিন নতুন নতুন পিডিএফ আপনাদের সাথে শেয়ার করি, যেটা কিন্তু আপনাদের চাকরির পরীক্ষার জন্য খুবই উপযোগী। তো বন্ধুরা প্রথমে বলে নিই, ভিডিওটা ডাউনলোড করতে গেলে আপনার ডেসক্রিপশানে একটা লিঙ্ক পাবেন, সেখানে কিন্তু ক্লিক করলে আপনারা একটা ওয়েবসাইটে যাবেন এবং সেখান থেকে ডাউনলোড বলে লেখা আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা সরাসরি ডাউনলোডটা করতে পারবেন। তো বন্ধুরা মানবদেহ সম্পর্কে কিছু জিনিস আজকে আমরা জানবো, সেটা হচ্ছে মানুষের শরীরে রাসায়নিক দূত হিসাবে কাজ করে কে? তো রাসায়নিক দূত হিসাবে কাজ করে হরমোন। তা রাসায়নিক দূত কাকে বলা হয়, এটাকেও কিন্তু অ্যান্সার হবে হরমোন, ঠিক আছে। তার মানুষের দেহে কিডনি কটি আছে, এটা কমন প্রশ্ন, আপনারা অনেকেই জানেন, দুটো, ঠিক আছে। আমি সবগুলো পড়ছি না, আমি জাস্ট আপনাদের একবার দেখাচ্ছি, ওভারভিউ দেখাচ্ছি যে পিডিএফটার মধ্যে আপনারা কি কি পাবেন, ঠিক আছে। মানুষের মুখগহ্বরের লালা গ্রন্থি হচ্ছে আপনার তিন জোড়া, ঠিক আছে। দাড়ি গোঁফ গজায় যে হরমোনের জন্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের জন্য। শীতকালে চামড়া ফাটার কারণ হচ্ছে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা কম থাকার মানে কম থাকার জন্য। জীবন রক্ষাকারী হরমোন হচ্ছে আপনার অ্যালডোস্টেরন। শ্বাস প্রশ্বাস কতক্ষণ বন্ধ থাকলে মানুষের মৃত্যু হয়? তিন পয়েন্ট পাঁচ মিনিট যদি আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ থাকে তাহলে আপনার মৃত্যু হতে পারে, ঠিক আছে। তারপরে দেখুন রক্ত সঞ্চালন কতক্ষণ বন্ধ থাকলে মানুষের মৃত্যু হয়? তো পাঁচ মিনিট রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মানুষের মৃত্যু হয়। তারপরে দেখুন ব্লাড ক্যান্সার, ব্লাড ক্যান্সার হয় আপনার কিসের জন্য? তো ব্লাড ক্যান্সার হয় আপনার রক্তে শ্বেতকণিকা বেড়ে গেলে, ঠিক আছে। তারপরে দেখুন ভিটামিন কে কিসে দ্রাব্য? তো ভিটামিন কে হচ্ছে আপনার চর্বিজাত বা তেলে দ্রাব্য বলতে পারেন। তো একটা শর্ট সূত্র আছে, তো সেটা হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে আপনার মানে এদিকে হচ্ছে এ ডি ই কে, তো এগুলো হচ্ছে আপনার তেলে দ্রাব্য। কোন খাদ্যে সব ধরনের খাদ্য উৎপাদন বিদ্যমান? সেটা হচ্ছে আপনার দুধে। রক্তে পিএইচ এর মাত্রা কত? টু সেভেন পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর, ঠিক আছে। তো তারপরে দেখুন হিমোগ্লোবিনবিহীন রক্তকোষ হচ্ছে আপনার শ্বেতকণিকা। তো শ্বেতকণিকার মধ্যে আপনারা সকলেই জানেন হিমোগ্লোবিন থাকে না। তারপরে দেখুন জিহ্বার অগ্রভাগে কোন ধরনের স্বাদকোরক থাকে? তো সেটা হচ্ছে আপনার মিষ্টি। হ্যাঁ, তারপরে দেখুন চক্ষু দৃষ্টি সঞ্চার করে আলোকের মাধ্যমে। চোখের কত অংশ বাইরে উন্মোচিত থাকে? সেটা হচ্ছে আপনার ছ ভাগের এক ভাগ কিন্তু আপনার চোখের বাইরের অংশ থাকে আর ভেতরে থাকে বাদবাকিটা। মানুষের মস্তিষ্ক ভাগ করা হয় তিনটে ভাগে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। তারপরে দেখুন বন্ধুরা এখানে আপনার মোটামুটি পেয়ে যাবেন আপনারা প্রায় পঁচাত্তরটার মতন প্রশ্ন। তো সেই প্রশ্নগুলো আপনারা পড়ে নিতে পারেন, প্রশ্নগুলো ফেসবুক থেকে নেওয়া, ঠিক আছে। তো ফেসবুকে ডাউনলোড মানে ফেসবুকের পেজের লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তারপরে দেখুন ঘামের স্বর্গে নির্গত হয় যেটা, সেটা হচ্ছে ইউরিয়া, খনিজ লবণ ও পানি মানে জল, ঠিক আছে। তারপরে দেখুন বন্ধুরা লাস্ট প্রশ্ন আমি একটু বলে দিই, মানুষের পেশিকলা বাড়ে হচ্ছে আকারে, সংখ্যায় না। এটা একটা ভালো প্রশ্ন ছিল, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নিতে পারেন বিজ্ঞানের একটা জিকে, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে রেলের পরীক্ষা এবং পাশাপাশি অন্য সব পরীক্ষাগুলোর জন্য। তো এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জিকে টাইমের আরেকটি নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা একটু প্রথম থেকে শেষ অবধি একটু দেখবেন, এতে আপনাদের উপকার হবে বন্ধুরা। তো আজকে যেটা আমি বলবো আপনাদের সেটা হচ্ছে ছন্দের মাধ্যমে আপনাদেরকে বাংলার এবং ভারতের প্রথম ও শেষ গভর্নর জেনারেল এবং তার সাথে সাথে ভাইসরয়ের নামগুলো কিভাবে, মানে প্রথম ও শেষ কিভাবে মনে রাখবেন তার একটা সূত্র আমি আপনাদেরকে বলে দেব। তো আপনারা এই সূত্রটা মনে রাখলে আপনারা পুরো টোটালটা মনে রাখতে পারবেন। আর পরীক্ষায় কিন্তু প্রশ্ন, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু আসে, তো অনেকে ভুল করে এবং গুলিয়ে ফেলে, তো তার জন্যই সূত্রটা। তো বন্ধুরা আপনারা সূত্রটা ফলো করতে পারেন আর পিডিএফটা আপনারা ডাউনলোড করে সঙ্গে রেখে দিতে পারেন, এটা আপনাদের পরে কাজে লাগবে। তো আপনারা হয়তো এখন সূত্রটা মনে রাখতে পারবেন কিন্তু পরে ভুলে যাবেন, তো আপনারা সেই সূত্রের জন্য আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা আমার প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আপনাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনার কালুর হাসিতে, এক সেকেন্ড, তো মনে রাখতে হবে কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টির কান্নায় কাঁদছে মান্টি, লেখক মান্টি চক্রবর্তী। তো এই লেখক আমি জানি না, ঠিক আছে। তো আমার এক বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে আজকে এটা পাঠালো, তো আমি ভাবলাম এটারই আজকে একটা ভিডিও বানাই আপনাদের সাথে। তো আমি এর সাথে আরও কিছু কিছু জিনিস অ্যাড করেছি বন্ধুরা, তো আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না ভিডিওটাকে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আমি আরেকবার বলছি, কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টির কান্নায় কাঁদছে মান্টি, লেখক মান্টি চক্রবর্তী। তো এখানে কালুর, কালুর মানে হচ্ছে ক্লাইভ, ঠিক আছে। তো আপনারা জানেন তো ক্লাইভ হচ্ছে বাংলার প্রথম গভর্নর, ঠিক আছে। তো তারপরে দেখুন হাসিতে, হাসিতে মানে আপনারা মনে রাখবেন হেস্টিংস। তো ইনি হচ্ছে আপনার বাংলার শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে। তাহলে হচ্ছে কালুর হাসিতে আপনারা মনে রাখবেন যে বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং শেষ গভর্নর জেনারেল আছে, ঠিক আছে। তো হাসিতে হচ্ছে আপনার হেস্টিং এবং কালুরে হচ্ছে আপনার ক্লাইভ। হুম তারপরে দেখুন হাসছে হচ্ছে আপনার হেস্টিং, তো এটা হচ্ছে আপনার বাংলার প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে। তো বাংলার শেষ গভর্নর যিনি ছিলেন হেস্টিং, তো এরপরে তারপরে হয় কি আপনার এরপরে ইনি হয়ে যায় বাংলার প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে। তো এরপরে দেখুন বান্টি, বান্টি দিয়ে হচ্ছে বেন্টিং, তো ইনি হচ্ছে বাংলার শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে। তাহলে হাসছে বান্টি দিয়ে আপনারা পেয়ে যাবেন কি, আপনারা পাবেন হচ্ছে আপনার বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং বাংলার শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে।
হয়ে গেল। তারপরে দেখুন বান্টির, বান্টির হচ্ছে পরের একটা সূত্রতে বান্টির ছিল, তো এই যে আমি দেখাচ্ছি বান্টির কান্নায় কাঁদছে মান্টি, ঠিক আছে। তো এরপরে দেখুন আপনারা বান্টির হচ্ছে আপনার বেন্টিং মনে রাখবেন, আপনারা যেহেতু জানেন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে আপনার বেন্টিং, ঠিক আছে। তো বান্টির কান্নায়, তো বান্টির কান্না দিয়ে হচ্ছে আপনার ক্যানিং, তো ইনি হচ্ছে আপনার ভারতের শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে। তো ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে আপনার বেন্টিং এবং শেষ গভর্নর জেনারেল হচ্ছে ক্যানিং। তো এনাদের সালগুলো আমি বলে দিচ্ছি। তো এনাদের সাল হচ্ছে আপনার বেন্টিং হচ্ছে, বেন্টিং এর সাল হচ্ছে আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ অবধি হচ্ছে তার সাল, এবং কান্নায় হচ্ছে ক্যানিং, ক্যানিং এর হচ্ছে আপনার সময়কাল হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো আটান্ন, ঠিক আছে। তো এর মধ্যেখানে আরো অনেক আছে, তো সেইগুলোর নামগুলো ইম্পর্টেন্ট আছে, কিন্তু যেহেতু একটা সূত্রের ব্যাপার, তো আমি আজকে আপনাদেরকে প্রথম এবং শেষ যারা আছেন তাদের নামগুলো হলো, পরবর্তী একটা ভিডিওতে হয়তো আমি তাদের মানে তাদের মিডিলে যারা যারা আছে তাদের নামগুলো দিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখছেন কাচ্ছে, কাচ্ছে হচ্ছে আপনার ক্যানিং, ক্যানিং হচ্ছে আপনার ভারতের প্রথম ভাইসরয়। তো এই ভারতের শেষ গভর্নর যে পদটা ছিল সেটাই পদটা চেঞ্জ হয়ে হয়ে যায় ভারতের প্রথম ভাইসরয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপনার ক্যানিং, ক্যানিংয়ে হচ্ছে আপনার সাল হচ্ছে আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি অবধি ছিল তার সময়কাল। তারপরে হয়ে যায় কি কাচ্ছে মান্টি, মান্টি হচ্ছে আপনার মাউন্ট ব্যাটেন। তো মাউন্ট ব্যাটেন হচ্ছে আপনার ভারতের শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে। তো ইনি হচ্ছে আপনার ইনার যে সময়কাল তা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে একুশে ফেব্রুয়ারি থেকে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট অবধি হচ্ছে তার সময়কাল, ঠিক আছে। তো এটা পেয়ে গেলেন আপনারা ভারতের প্রথম ভাইসরয় ও শেষ ভাইসরয়, ঠিক আছে। আরেকটা সূত্র হয় এর, সেটা হচ্ছে আপনার মনে রাখবেন ভাই কামাল, ভাই দিয়ে মনে রাখবেন হচ্ছে আপনার ভাইসরয়, আর কামালের ক দিয়ে মনে রাখবেন আপনার ক্যানিং, এবং ময়ের মাল দিয়ে মনে রাখবেন আর কি, মানে কামালের আর কি, তো ম দিয়ে হচ্ছে আপনার মনে রাখবেন মাউন্ট ব্যাটেন, ঠিক আছে। তো এটাও আরেকটা সূত্র আছে যেটা এই দুটো শুধুকে মনে রাখার জন্য, ঠিক আছে। তারপরে দেখুন আপনার মাউন্ট ব্যাটেন, তো মাউন্ট ব্যাটেন হচ্ছে আপনার মন্টি দিয়ে হয়েছে মাউন্ট ব্যাটেন। তো ভারতের মানে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হন মাউন্ট ব্যাটেন। তো এনার সাল হচ্ছে আপনার উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সাল অবধি, ঠিক আছে। তারপরে দেখুন মানে শেষ, সেটা হচ্ছে মান্টি চক্রবর্তী যেহেতু সূত্রে ছিল, তো এটা কিন্তু পরীক্ষায় খুব জিজ্ঞাসা করা হয়। ইনি হচ্ছে আপনার স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে, যিনি ভারতীয়, ঠিক আছে, ভারতীয় শেষ গভর্নর জেনারেল হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। তো ইনি হচ্ছে, ইনার সাল হচ্ছে আপনার উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ অবধি, ঠিক আছে। তো এই পিডিএফটার মধ্যে গোটা সূত্রটা রয়েছে এবং আপনারা এই সূত্রটা কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারেন কোনটাকে কি বলা হয়েছে।
তো মাউন্ট ব্যাটেন হচ্ছে আপনার লর্ড মাউন্ট ব্যাটেন, যাতে আপনাদের অসুবিধা না হয়, তো তার জন্য আমরা এটা পুরো করে দেওয়া আছে। আপনারা পিডিএফটা ডাউনলোড করে রাখুন, আপনাদের উপকার লাগবে। আর ভালো লাগলে শেয়ার করবেন। আর যদি আপনারা এরকম আরও অনেক ছন্দ যদি ছন্দের মাধ্যমে যদি আপনারা জিকে মনে রাখতে চান, তো আপনারা নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের জন্য সেই ছন্দ দিয়ে পিডিএফ বা <clears throat> video আমি আপনাদেরকে বানিয়ে দেবো, যেগুলো আপনাদের খুব উপকারে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, এখানেই রাখছি, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জিকে টাইমের আর একটি নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা খুব ভালো জিকে বা পিডিএফ নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটা কিন্তু পরীক্ষাতে আসে প্রশ্নগুলো। তো সেটা হচ্ছে আপনার বিভিন্ন সরকারি ঘোষণাপত্রগুলো সম্পর্কে, মানে কোন দেশের কোন ঘোষণাপত্রগুলোকে কি বলা হয়, তো সেই সম্পর্কে আমি ভিডিও আপনাদের সাথে আলোচনা করব বন্ধুরা। তো ভিডিওটা আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আজকে আমরা একটা নতুন চ্যানেলকে চ্যানেলের সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আর এটা সম্পূর্ণ বিনামূল্যে একটা প্রমোটের ভিডিও, ঠিক আছে? তো এর জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তো আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইটকে যদি প্রমোট করাতে চান ফ্রিতে, তো বন্ধুরা এই ভিডিওটা ডিসক্রিপশানে একটা ফোন নাম্বার আছে, তো সেখানে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আমি আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করব আপনাদের চ্যানেলকে গ্রো করার জন্য। তো আজকে আমি যে চ্যানেলটা সম্পর্কে বলবো সেটা খুবই ভালো একটা চ্যানেল, যেটা দেখলে আপনাদের কাজে লাগবে। কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি চ্যানেলটাতে গিয়ে আপনাদের সাথে আপনারা যদি ভালো লাগে তার ভিডিওগুলো দেখে, তাহলে কিন্তু আপনারা তাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, যাতে সবাই আমরা একসাথে এগোতে পারি। তো চলুন বন্ধুরা, চ্যানেলটির নাম হচ্ছে নলেজ পার্ক। তো আমি এই চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আমি বলে দিই এই দাদা কীরকম ধরনের ভিডিও বানায়। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, আমরা যারা সরকারি চাকরি সংক্রান্ত চাকরি পাওয়ার জন্য চেষ্টা করি, পড়াশোনা শুরু করি, তো তার পাশাপাশি যদি আমরা কেউ পার্ট টাইম কোনো জব করতে চাই, তো তার জন্য আপনারা এই চ্যানেলটিকে ফলো করতে পারেন। তার কারণ হচ্ছে আপনারা এই চ্যানেলটির মধ্যে আপনারা যে প্রাইভেট যে জবগুলো আছে, তো সেই জবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আসুসের একটা জব, প্রাইভেট জব, এবং সেখানে কিভাবে অ্যাপ্লাই করবেন তার সম্পর্ক এ মানে দাদা খুব ভালো করে ভিডিওটা বানানো রয়েছে, দেখতে পারেন। আমুল কোম্পানিতে যে প্রাইভেট জবগুলো আছে, যাদের খুব দরকার হয় একটা জবের, মানে যে কোনো এক ধরনের জব, তো আপনারা এই চ্যানেলটিকে ফলো রাখতে পারেন, ঠিক আছে? তো তারপরে আপনারা দেখতে পারেন। তো এছাড়াও আপনারা চিট্টি ব্যাংকের একটা জব আছে, যেটা অনলাইনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আইসিআইসি ব্যাংকের আছে, ঠিক আছে? তারপরে এক্সিস ব্যাংকের আছে। তো আপনারা এগুলো একটু দেখতে পারেন, আপনাদের আশা করি কাজে লাগবে, ঠিক আছে? তো সবসময় সরকারি চাকরি তো অবশ্যই আমাদের একটা দরকার, কিন্তু আপনারা তার পাশাপাশি যদি তার আগে চাকরি পাওয়ার আগে যদি আপনাদের কিছু দরকার হয়, তো আপনারা এইগুলো একটু ট্রাই করতে পারেন, ঠিক আছে? আর এখানে আরও অনেক ধরনের ভিডিওগুলো আছে, ঠিক আছে, যেগুলো টেকনিক্যাল সম্পর্ক, যেগুলো আপনাদের হেল্প করবে, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা এই চ্যানেলটিকে একটু ফলো করতে পারেন, ঠিক আছে?
তো আপনারা যদি ভালো লাগে চ্যানেলটি তা আপনারা অবশ্যই তাকে সাবস্ক্রাইব করবেন। অনেক ভিডিও বানিয়েছে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে, কিন্তু সেরকমভাবে গ্রো করতে পারেনি দাদা। তো ওই জন্যই আমি আপনাদেরকে বলছি আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। যেহেতু নতুন, নতুনদের একটু সাপোর্ট করা অবশ্যই দরকার, ঠিক আছে। তো বন্ধুরা আমি আপনাদের এই চ্যানেলটার লিঙ্কটা আমি দিয়ে রাখবো। আর আপনারা যদি চান আপনারা ইউটিউব চ্যানেল কীভাবে শুরু করবেন বা গাইড পাচ্ছেন না, তো আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি যতটা সম্ভব হয় আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে। তো বন্ধুরা চলুন এবার আমরা পিডিএফটায় চলে যাই। তো বন্ধুরা পিডিএফটাতে আমরা চলে এসেছি। প্রথমেই দেখতে পারেন যেটা ভারতের সরকারি ঘোষণাপত্রকে কি বলা হয়, সেটা হচ্ছে আপনার হোয়াইট পেপার, ঠিক আছে। চীনের যে সরকারি ঘোষণাপত্রকে বলা হয় হোয়াইট পেপার, পর্তুগালেও কিন্তু আপনার হোয়াইট পেপার। আপনারা একটু ছড়া বানিয়ে পড়ে নিতে পারেন, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট যেগুলো আমি বলে দিচ্ছি সেগুলো হচ্ছে আপনার জাপানেরটা, তার কারণ জাপানের হচ্ছে আপনার যে ঘোষণাপত্র সেটা হচ্ছে আপনার গ্রে বুক, ঠিক আছে। বেলজিয়ামেরও গ্রে বুক, ঠিক আছে। আর ফ্রান্সেরও, মানে যেগুলো একটু আলাদা টাইপের সেগুলো মনে রাখার চেষ্টা করবেন। ইয়েলো বুক হচ্ছে আপনার ফ্রান্সের, ব্রিটিশটা আপনারা অনেকেই জানেন, ব্রিটিশটা হচ্ছে আপনার ব্লু বুক, ব্লু বুকটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। ইরানের হচ্ছে আপনার গ্রিন বুক। যেগুলো আলাদা আলাদা নাম রয়েছে তো সেগুলো আপনারা একটু ফলো রাখবেন, ঠিক আছে। আর নেদারল্যান্ডটাও খুব ভালো করে মনে রাখবেন, নেদারল্যান্ডের কিন্তু প্রশ্নটা আসে, নেদারল্যান্ড হচ্ছে আপনার অরেঞ্জ বুক, ঠিক আছে। আর হোয়াইট হল কোন দেশে আছে সেটা হচ্ছে আপনার লন্ডনে আছে, ঠিক আছে। ওয়েলিং ওয়াল কোথায় অবস্থিত? জেরুজালেমে। তো আপনারা পিডিএফটা দেখে নিতে পারেন, আর পিডিএফটা আপনারা ডাউনলোডও করে নিতে পারেন, আপনাদের কিন্তু দরকার লাগবে বলে আমার মনে হয়। তো এই পিডিএফটারও ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে বন্ধুরা, আপনারা সেখান থেকে সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় ডাউনলোড করতে, তাহলে কিন্তু আপনারা আমাদের কমিউনিটি যে ট্যাব আছে, যেটা আমরা কিছুদিন আগে পেয়েছি, তো সেই ট্যাবটার মধ্যে আপনারা ফলো করবেন। আমি কিন্তু সব ডাউনলোডের লিঙ্কগুলো মোটামুটি যেগুলো সমস্যা হয় আপনাদের সেগুলো কিন্তু আমি ওখানে দিয়ে দিই, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভিডিওটাও শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা ভালো লাগে তো বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন। তো বন্ধুরা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং শেষ করার আগে আরেকবারও বলছি বন্ধুরা, আপনাদের যে ধরনের যে কোনো ধরনের সাপোর্ট দরকার যদি পড়ে ইউটিউব সংক্রান্ত বা ওয়েবসাইট সংক্রান্ত, আপনারা কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি যতটা পারি হেল্প করব আপনাদেরকে, ঠিক আছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল জিকে টাইমে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের নদ নদী সম্পর্কে।
তো যদিও আমি একটা নদ নদী সম্পর্কে একটা ভিডিও পুরো বানিয়ে দিয়েছিলাম, তো সেটাতে ততটা ডিটেলস ছিল না, কিন্তু আজকে আমি চেষ্টা করেছি একটা পিডিএফ নিয়ে আসার, সেটার মধ্যে মোটামুটি আপনারা সকল প্রকার ডিটেলসই কিন্তু এই পিডিএফটার মধ্যে পেয়ে যাবেন। তো পিডিএফটা আপনারা আগে দেখে নিন, আপনাদের যদি মনে হয় পিডিএফটা দরকার বা দরকার লাগবে ভবিষ্যতে, তো আপনারা অবশ্যই নিচে ডাউনলোড দেওয়া লিঙ্ক থেকে কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন। পিডিএফটা খুবই দরকারি বলে আমার মনে হচ্ছে বন্ধুরা, আপনারা একবার দেখে নিন, আমার আশা করি মনে হচ্ছে আপনাদের ডাউনলোড করার প্রয়োজন হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখুন বিপাশা নদী। তো বিপাশা নদীর মোট দৈর্ঘ্য এখানে লেখা রয়েছে, উৎপত্তিস্থল, পাশে অবস্থিত যে নদীটা, এটাও ইম্পর্টেন্ট, পরীক্ষা যেহেতু এখন ঘুরিয়ে প্রশ্ন আসে, তো পাশে অবস্থিত নদীর নাম এবং কোথায় এটা মানে পড়েছে, ঠিক আছে। তো তারপরে দেখুন ইরাবতী নদী, ইরাবতী নদীর মোট দৈর্ঘ্য, উৎপত্তিস্থল এবং পতিত হয়েছে কোথায়, মানে চেনাব সিন্ধু নদীতে, ঠিক আছে। এরপরে আছে বন্ধুরা সোন নদী, সোন নদীর উৎপত্তিস্থল হচ্ছে অমরকণ্টক, আর পতিত হয়েছে আপনার গঙ্গাতে, আর এটা কিন্তু একটা উত্তর বাহিনী নদী। মানে যেই সব জিনিসগুলো দরকার আছে পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করা হয় সেই তথ্যগুলোই কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখুন দামোদর, দামোদরের মোট দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো চোদ্দ কিলোমিটার, আর এর উপনদীর নাম হচ্ছে বরকরা। পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় দামোদর নদীর উপনদীর নাম কি, তো সেটা হচ্ছে বরকরা। তারপরে দেখুন উৎপত্তিস্থল, যেটা হচ্ছে ঝাড়খণ্ডের পামল্য জেলার ছোটনাগপুরের মালভূমি থেকে এটা উৎপত্তি হচ্ছে, আর পড়েছে হচ্ছে আপনার ভাগীরথীতে। আরেকটা দেখুন বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়। তারপরে সুবর্ণরেখা, সুবর্ণরেখার মোট দৈর্ঘ্য হচ্ছে চারশো সাতাত্তর কিলোমিটার, উৎপত্তিস্থল এটাও ছোটনাগপুরের মালভূমি থেকে উৎপত্তি, আর পাশে যে অবস্থিত হচ্ছে আপনার জামশেদপুর, ঠিক আছে, বা জামশেদপুরের পাশে হচ্ছে আপনার যে নদীটার নাম কি, পরীক্ষা জিজ্ঞাসা করা হতে পারে, সেটা হচ্ছে সুবর্ণরেখা। পতিত হয়েছে আপনার বঙ্গোপসাগরে। আর হুড্রু জলপ্রপাত সেটা ঝাড়খণ্ডে অবস্থিত, এটা কিন্তু এই নদীর ওপরে, ঠিক আছে। তারপরে দেখুন অন্তর্বাহিনীর নদী, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, জিজ্ঞাসা করা, অন্তর্বাহিনী নদী হচ্ছে আপনার লুনি, ঠিক আছে। আর এর মোট দৈর্ঘ্য হচ্ছে আপনার চারশো চারশো পঞ্চাশ কিলোমিটার, আর উৎপত্তি স্থল এটা হচ্ছে আনসাগর হ্রদ থেকে, আনার সাগর হ্রদ থেকে, আর পতিত হয়েছে আপনার কচ্ছ রণের কাছে। তারপরে দেখুন সবরমতী, সবরমতীর মোট দৈর্ঘ্য হচ্ছে আপনার চারশো ষোলো কিলোমিটার, আর উৎপত্তি স্থল হচ্ছে আপনার আরাবল্লী থেকে, আর পাশে অবস্থিত হচ্ছে আহমেদাবাদ ও গান্ধীনগর। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে নদীর পাশে আহমেদাবাদ ও গান্ধীনগর অবস্থিত। পতিত হচ্ছে কাম্বে উপসাগরে, ঠিক আছে। তারপরে দেখতে পারেন, আমি আর পড়ছি না তো, মহানদীটা ইম্পর্টেন্ট আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। মহানদীর পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে কটক আছে, হীরাকুদ আছে, ঠিক আছে। হীরাকুদ প্রজেক্ট যেটা সেটা কিন্তু মহানদীর ওপরে। তারপরে আপনারা দেখতে পারেন এখানে কাবেরী নদী আছে, এটা হচ্ছে, এটাকে বলা হয় পবিত্র নদী। হ্যাঁ, এটার দৈর্ঘ্য হচ্ছে আপনার আটশো পাঁচ কিলোমিটার আর উৎপত্তি স্থল হচ্ছে আপনার ব্রহ্মগিরি পর্বত, যেটা হচ্ছে আপনার কর্ণাটকের মধ্যে অবস্থিত। খুব ইম্পর্টেন্ট বন্ধুরা পিডিএফটা আপনারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন, কারণ ডাউনলোড করলে আপনাদের কাজে লাগবে। আর পিডিএফটা কীরকম লাগলো সেটা আপনারা অবশ্যই বলবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটাও কিন্তু আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। তো এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগের দিনে একটা প্র্যাকটিস সেট আমি আপনাদেরকে দিয়েছিলাম, তো তারই আজকে অ্যান্সার শিট এবং তার সাথে আমি আলোচনা করব প্রশ্ন এবং উত্তরগুলো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি পারেন তো কমেন্টে উত্তরগুলো লিখে দিতে পারেন, খুব ভালো হয়। আর যারা করেননি তো তাদেরকে আমি বলে দিচ্ছি। আর আপনারা যদি পারেন তো এই সেটটা ডাউনলোড করে রাখুন, কারণ এরপরে আমি একদিন অন্তর অন্তর একটা করে প্র্যাকটিস সেট এরকম বাংলায় দিতে থাকবো, যেহেতু সামনে পুলিশের কনস্টেবলের মানে মেন পরীক্ষা আছে, তো আপনারা অনেকেই জানেন, তো তার প্রিপারেশনের জন্য আমি প্রত্যেক দিন একটা করে একদিন অন্তর অন্তর। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যাদের কনস্টেবলের মেন এক্সাম। তো চলুন আমরা শুরু করি ভিডিওটা, ঠিক আছে। তো যারা এখনো ডাউনলোড করেনি তারা এই সাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশনে পিডিএফটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। চলুন প্রথম প্রশ্ন যেটা ছিল, প্রথম প্রশ্ন ছিল জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার সংক্রান্ত প্রাথমিক যে ধারণাটা সেটা কে দিয়েছেন বা এর জনক কে? এর জনক হচ্ছে ল্যামার্ক, ঠিক আছে। তারপরে দেখুন পৃথিবীর মধ্যে অবস্থিত গভীরতম হ্রদটির নাম কি? তো গভীরতম হ্রদটির নাম হলো আপনার বৈকাল হ্রদ। তো বৈকাল হ্রদ আপনারা কি কি করে মনে রাখবেন, আমি এখানে আপনাদের প্রত্যেক কটা হ্রদ মনে রাখার একটা টিপস আমি বলে দিচ্ছি। তো বৈকাল হ্রদটা প্রথমে শুরু করি। তো মনে রাখবেন সূর্য যখন মানে বিকেলবেলা যখন অস্ত যায় তো সেটা হচ্ছে বিকেলবেলা, ঠিক আছে। আর যখন অস্ত যায় তখন সেটা দেখবেন অনেকে আমরা আগে ছবিগুলো দেখতাম যে এরকম ভাবে পাহাড়ের পাশ দিয়ে এরকম ডুবে যাচ্ছে সূর্যটা, তো ওটা মানে গভীরে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা সেই হিসাবে মনে রাখবেন যে বৈকাল হ্রদ হচ্ছে সব থেকে গভীরতম হ্রদ পৃথিবীর, ঠিক আছে। তারপরে দেখতে পারেন টিটিকাকা। টিটিকাকা হচ্ছে আপনার সব থেকে উচ্চতম হ্রদ। উচ্চতম হ্রদটা কি করে মনে রাখবেন, উচ্চতম হ্রদ টিটিকাকাকে মনে হয় অনেক সময় টিকটিকি মতন, তাই তো? আর টিকটিকি সবসময় দেখবেন দেওয়ালের উঁচুতে হাঁটাচলা করে, ঠিক আছে। তার জন্য আপনারা মনে রাখবেন যে টিটিকাকা হচ্ছে আপনার উচ্চতম হ্রদ। আমি এটা অনেক দিন আগে পড়েছিলাম, তাও আমার এখনো মনে আছে, ঠিক আছে। আর তো তারপরে চলুন পরেরটা চলে আসি, পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির জীব কোথায় বাস করে? তো সবথেকে বেশি প্রজাতির জীব বাস করে হচ্ছে আপনার জলমণ্ডলে, ঠিক আছে।
প্রাকৃতিক সম্পদের অবক্ষয় ও পরিবেশগত সমস্যাটির মানে সমস্যা যেটা আছে তার সেটা প্রবল হয়, মানে কিসের জন্য সব থেকে বেশি হয় প্রাকৃতিক সম্পদ অবক্ষয় এবং পরিবেশগত সমস্যা, সেটা হয় সব থেকে বেশি আপনার শিল্প বিপ্লবের জন্য। কারণ শিল্প বিপ্লবের জন্য আপনার কেন হয় সেটা আপনারা সবাই জানেন। আর এখানে যেগুলো উদাহরণগুলো ছিল সেগুলো সম্পর্কে আপনারা একটু আইডিয়া নিয়ে রাখবেন, ঠিক আছে। নীল বিপ্লব, শ্বেত বিপ্লব এবং সবুজ বিপ্লব, ঠিক আছে, এগুলো কিসের সাথে যুক্ত, ঠিক আছে। তারপরে দেখুন আপনার সমুদ্র থেকে তাপীয় শক্তি উৎপাদনের প্রক্রিয়াটির নাম কি? তো এটা আমি জানতাম না, সেটা হচ্ছে আপনার ওটিইসি, ঠিক আছে। এর মাধ্যমে আপনার সমুদ্র থেকে তাপীয় শক্তি উৎপাদন প্রক্রিয়াটি হয়। তারপরে দেখুন সম্পদ সম্পর্কিত ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রি এই বইটি কে লিখেছেন? তো এই বইটির লেখক হচ্ছে জিমারম্যান, ঠিক আছে। তারপরে দেখুন যে অঞ্চলে স্বাদু জল নোনতা জলের সাথে মিশ্রিত হয় তাকে কি বলে? তাকে বলে প্রোফাইন্ডাল, ঠিক আছে, প্রোফাইন্ডাল, ঠিক আছে, এটা আমি জানতাম না। তারপরে দেখুন জাতীয় অরণ্য নীতি গৃহীত হয়েছে কবে? তো সেটা হয়েছে আপনার উনিশশো ছাপ্পান্ন সালে। তারপরে দেখুন জলজ বাস্তুতন্ত্রে স্বাধীনভাবে সাঁতার কেটে ঘুরে বেড়াতে সক্ষম যেসব প্রাণী তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় নেকটন, ঠিক আছে। তারপরে দেখুন খাদ্য শৃঙ্খলের খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একককে বলা হয় আপনার পুষ্টিস্তর, ঠিক আছে। রাষ্ট্রপুঞ্জ কর্তৃক ঘোষিত আন্তর্জাতিক, বানানটা ভুল আছে, আন্তর্জাতিক জীব বৈচিত্র্য বৈষম্য বর্ষ হচ্ছে আপনার দু হাজার দশ সাল। ওয়ার্ল্ড কনজারভেশন ইউনিয়নের সদর দপ্তর কোথায়? তো এটা হচ্ছে আপনার সুইজারল্যান্ডে, এটা হচ্ছে ডাব্লিউসিইউ। হুম তারপরে দেখুন national wild life action plan গঠিত হয় কবে? এটা হয় আপনার উনিশশো তিরাশি সালে। পরের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বান্ধবগড় জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে আপনার হিমাচল প্রদেশে অবস্থিত। নিচের কোনটি গৌণ দূষণের উদাহরণ? গৌণ দূষণের উদাহরণ হচ্ছে পিএএন, এটাও আমি জানতাম না, ঠিক আছে। শিল্পক্ষেত্রে ধোঁয়া ও ভাসমান ধূলিকণা নিয়ন্ত্রণ করা হয় আপনার ইলেকট্রোসিস প্রসপিটারের দ্বারা। জলাভূমি সংক্রান্ত রামসার সম্মেলন অনুশাসিত হয়েছিল কবে? সেটা হচ্ছে আপনার ইরানে। হুম এক ডেসিবেল সমান সমান সরি এক বেল সমান সমান কত ডেসিবেল? সেটা হচ্ছে আপনার দশ ডেসিবেল। বৃষ্টির জলের মাত্রা কত হলে তাকে অম্ল বৃষ্টি বলা হবে? সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স এর কম হলে। দূষণ মানুষের জীবন ও সভ্যতা সহ অন্যান্য জীবদের অস্তিত্ব বিপন্ন করে, একথা কে বলেন? তো একথা বলেছেন আপনার ওডাম। হুম ওজোন স্তর কোন অঞ্চলে সীমাবদ্ধ? তো ওজোন স্তর হচ্ছে আপনার স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু সীমাবদ্ধ। তাজমহলের ক্ষয়প্রাপ্তের জন্য দায়ী কোন গ্যাসটি? এস ও টু হচ্ছে আপনার তাজমহলের যে ক্ষয় হচ্ছে তার জন্য দায়ী।
এজেন্ডা একুশের নিচে কোনটির সাথে সম্পর্কিত? একুশের নিচে সম্পর্কিত হচ্ছে বসুন্ধরা সম্মেলন। ভারতের সবচেয়ে বেশি জনবিরল রাজ্য হচ্ছে আপনার সিকিম, ঠিক আছে। তারপরে দেখুন কোনো একটি প্রজাতির বা কোন একটি প্রজাতির বহন ক্ষমতা নির্ধারিত হয় আপনার সম্পদের সীমাবদ্ধতার উপরে। হুম পৃথিবীর বৃহত্তম ন্যাশনাল পার্ক হচ্ছে আপনার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক। তারপরে দেখুন বায়োডিভার্সিটি হিসাবে পালিত হয় আপনার বাইশে মে, ঠিক আছে। সবচেয়ে নিম্ন উৎপাদন ক্ষমতাযুক্ত বাস্তুতন্ত্র হলো আপনার মরুভূমি। তারপরে দেখুন পরিবেশ প্রণালীর বৃহত্তম একক হলো বায়োম, ঠিক আছে। এম এ বির পুরো কথা কি? তো এম এ মানে সরি এম এ বির পুরো কথা হচ্ছে আপনার ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার। তো বন্ধুরা এখানে উত্তরের লিস্টগুলো দেওয়া আছে, আপনারা একবার দেখে নিতে পারেন। আর বন্ধুরা আমি আপনাদেরকে বলবো যারা আপনারা এখনও পিডিএফটা ডাউনলোড করেননি আপনারা অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে রাখুন। এরকমভাবে একটা একটা করে সেট আপনারা যদি রাখেন আর প্র্যাকটিস সেট কিন্তু আপনারা যদি দেন তো আপনাদের প্রচণ্ড উপকার হবে। আপনার প্র্যাকটিস সেট করলে পরীক্ষার সময় অনেক হেল্প হয়, ঠিক আছে। তো বন্ধুরা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন। যদি ভালো লাগে শেয়ার করবেন ভিডিওটা, যদি ভালো না লাগে ডিসলাইক করতে পারেন, ঠিক আছে। আর কিভাবে আরও ভালো ভিডিও করা যায় সেটাও আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে করবেন। তো এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।